ফেলো কড়ি আর পাও জমি, টাকার বিনিময়ে কত কিছুই না হয়। টাকা দিয়ে একজনের জমি আরেকজনের নাম, জমি মালিকের নাম কেটে এভাবেই অন্যের নামে রেকর্ড। বারাসাতের BLRO অফিসের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। এও অভিযোগ যে টাকার বিনিময়ে এই কাজ করা হয়েছে। কাঠগড়ায় রেভিনিউ অফিসার, নিজের জমি নিয়ে চিন্তায় এক বৃদ্ধ।
উত্তর চব্বিশ পরগনার barasat এক নম্বর ব্লকের বামুনমুড়া, এখানকার বাসিন্দা রাখাল প্রসাদ গুহ, বয়স আশি।
গিয়ে দেখি যে একই অবস্থা।
জমির দলিল পর্চা সবই রয়েছে। অভিযোগ, সরকারি খাতায় সেই জমিটি এখন তার নামে নেই, রেকর্ডে অন্যের নাম। এ নিয়ে বিপাকে বৃদ্ধ।
এইটি ফাইভে কিনেছি, যথারীতি আমার খাজানা এবং এসব দেওয়া হচ্ছিল। ডিসেম্বর মাসে জানতে পারি না আমার ওখানে থেকে আমার নাম নাকি উঠে গেছে, অন্যজনের নাম দেওয়া হয়েছে জানতে পারি রেকর্ডে। ছেলের বউ এবং মেয়ে গিয়ে দেখাশোনা করছে, বিএলওর সাথে কথা বলা হয়েছে, বলছে আপনার নাম নেই।
গত বছরের ডিসেম্বর BLRO অফিসে জমির ট্যাক্স দিতে যান বৃদ্ধের বৌমা। তার দাবি, তখনই জানতে পারেন জমির রেকর্ডে রাখাল প্রসাদ গুহর নাম নেই, তার জায়গায় নাম রয়েছে অন্যের। বিষয়টি নিয়ে রেভিনিউ অফিসার সম্পাদে ভট্টাচার্যের সঙ্গে দেখা করেন রাখাল প্রসাদের বৌমা। তার দাবি, ভুল স্বীকার করে নেন রেভিনিউ অফিসার। পনেরো দিনের মধ্যে ভুল সংশোধনের আশ্বাস দেন। এরপর বেশ কয়েকটা মাস কেটে গিয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি বলেই অভিযোগ। উল্টে জুটেছে দুর্ব্যবহার। আরও অভিযোগ, টাকার বিনিময়ে BLRO দপ্তর থেকে জমির মালিকানা বদল করে দেওয়া হয়েছে।
শম্পাদেব ভট্টাচার্য ম্যাডাম, উনি আরও এখানকার, উনি ডেকে পাঠায়। উনি আমাদের বলেন আমার একটা ছোটোখাটো ভুল হয়ে গেছে, যে আমরা আমি আপনাদের আমি একটা মিসিং করে ফেলেছি, আপনি এক কাজ, আপনারা পনেরো দিন ওই সময় করুন, আপনারা এখানে আসবেন না, ঘোরাঘুরি করবেন না, আমরা আপনাদের সমস্ত কাজগুলো ঠিক করে দেবো। আমরা পুরোপুরি সেটা মানি যে BLRO অফিসের যোগসাযোগ রয়েছে আমাদের জমিটার, আমাদের জমির এই খতিয়ানটা কাটার জন্য।
ঘটনায় বারাসাতের বিএলআরওর কাছে অভিযোগ জানিয়েছেন জমির মালিক। বিএলআরওর বক্তব্য, একটি অভিযোগ জমা পড়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, সমাধান হতে সময় লাগবে। barasat থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.